ও এ আমার নাক মুখ উড়াইস না ভাই, দর দর দয়া করি। আসলে হলুদ দল মরিয়া হয়ে গেছে গোল একটু সমতায় আসার জন্য। এক শূন্য গোলে এগিয়ে আছে হলুদ শূন্য ব্লু এক। আসলে গোলটা রিসিভ করতে পারলো না, যদি হয়তো রিসিভ করতে পারতো হয়তো একটি অঘটন ঘটিয়ে ফেলাই পারতো। যাই হোক, হলুদ এক ব্লু ধরো ব্লু শূন্য হলুদ এক। এই সেই গোড সেই আন্তর্জাতিক স্টেডিয়ামে এখন আপনাদের খেলা হচ্ছে। আসলে ও সে সুন্দর সুন্দর আসলে ঠান্ডা মাথার খেলা হচ্ছে। ব্লু দল এ ব্লু
যান না, যান না নাসিম ভাই, যান না, নাসিম ভাই যান না, ব্যাগে দেন না, ব্যাগে দেন না,
ব্লু শূন্য হলুদ শূন্য ব্লু এক, এক শূন্য গোলে এগিয়ে আছে এখন পর্যন্ত। ও ও শেট, সেই আসলে এভাবে যদি পাস দিয়া খেলতে পারে তাহলে খুবই খুবই সুন্দর খেলা হবে। ও শেট, ওইটা বাজে, ওইটা সেই ও সেই শূন্য। আসলে শুধু এই মারি না, ও মাই গড,
Back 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 back.
এই পাশা ফুসা ফাড়াই ফেলাইস না আর। সেই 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 শুট সেই খেলা হচ্ছে এখানে। এক শূন্য গোলে এগিয়ে আছে। ও নো, আর একটুর কারণে ও আসলে হ্যান্ডবল হয়ে গেছে, হ্যান্ডবল।
দুজন আমাদের।
ও আসলে আসলে এক সে সে ফাউল। ও নো, সেই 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 নাসিম ভাই, সেই এক, আরেকটু নিচে, আরেকটু নিচে, গোল গোল। ও আসলে যাদের ভালো খেলার উচিত ছিল তারাই হাফ খারাপ হয়ে গেল। Half an hour.